বন্ধুরা, আজকে আমরা কাঁকরোলের বিভিন্ন উপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে জানব। কাঁকরোলের আদি উৎপত্তি ভিয়েতনামে, তবে বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে এই সবজিটি খুবই সহজলভ্য। কাঁকরোলে আছে প্রচুর পরিমাণে নানাবিধ vitamins, antioxidants, minerals, enzyme, fibre, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী। কাঁকরোলের গায়ে ছোট ছোট কাঁটা দেখতে পাওয়া যায়, তাই কাঁকরোলকে অনেকে ছোট কাঁঠাল বলেও অভিহিত করেছেন। বন্ধুরা, কাঁকরোল কাঁচা অবস্থায় সবুজ এবং পেকে গেলে লাল বা কমলা রঙের হয়ে থাকে। কাঁকরোল ক্যান্সার প্রতিহত করতে সক্ষম। যে কোনো ধরনের ক্যান্সারের জীবাণুকে এটি প্রতিহত করতে পারে। তাই কাঁকরোলকে স্বর্গীয় ফল নামেও আখ্যা দেওয়া হয়েছে। যাদের উচ্চ কোলেস্টেরল আছে তারা নিয়মিত কাঁকরোল খেলে কিন্তু উচ্চ কোলেস্টেরলের হাত থেকে রক্ষা পাবেন। এটি কোলেস্টেরলকে স্বাভাবিক করতে সহায়তা করে থাকে। কাঁকরোল হৃদয়কে সুস্থ রাখতে সহায়তা করে। কেউ যদি চান আপনার হৃদযন্ত্রটিকে সুস্থ রাখবেন দীর্ঘদিন, তাহলে কিন্তু কাঁকরোল আপনাদেরকে অবশ্যই খেতে হবে। কাঁকরোলে এমন কিছু উপাদান আছে যা রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করতে সক্ষম। যাদের এই রক্তাল্পতা বা অ্যানিমিয়া হয়েছে তারা নিয়মিত যদি কাঁকরোল খেতে পারেন তাহলে কিন্তু খুবই উপকৃত হবেন। বিশেষ করে গর্ভবতী মহিলাদের পক্ষে কিন্তু এটি খুবই হিতকারী। কাঁকরোল চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখতে সহায়তা করে থাকে। চোখের যে কোনো সমস্যার সমাধান কিন্তু করতে পারে এই কাঁকরোল। এমনকি যাদের চোখে ছানি পড়েছে তাদের পক্ষেও কিন্তু কাঁকরোল খুবই হিতকারী। কাঁকরোল নার্ভকে সুস্থ রাখতে সক্ষম। বন্ধুরা, যাদের মেজাজ খিটখিটে হয়ে পড়েছে এবং মনে একটিও স্ফূর্তি নেই, মনের স্ফূর্তি দূরীভূত হয়েছে, সবসময় বিষণ্ণ ভাব থাকে, তারা যদি নিয়ম করে কাঁকরোল খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। মনে আসবে এনার্জি এবং স্ফূর্তিতে ভরা থাকবে সবসময় মন। বন্ধুরা, যে কোনো কাজই তাহলে আপনারা মন দিয়ে করতে পারবেন। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি কাঁকরোল খাওয়া হয় তাহলে ত্বকের তারুণ্য বজায় থাকবে দীর্ঘদিন। এটি যৌবন ধরে রাখতে কিন্তু সহায়তা করে থাকে।
কাঁকরোল টমেটো, গাজর থেকেও কিন্তু অনেক বেশি হিতকারী, এমনকি কমলা লেবুর থেকেও কিন্তু বেশি ভিটামিন সি থাকে এই কাঁকরোলে। তাই কাঁকরোল খাওয়া কিন্তু সকলের পক্ষে খুবই হিতকারী। ছোট থেকে বড় সকলেই কিন্তু কাঁকরোল খেলে উপকার পাবেন বন্ধুরা। তাই কাঁকরোল খাওয়া সকলের পক্ষেই কিন্তু খুবই জরুরি। কাঁকরোল বিভিন্ন রকমভাবে খেতে পারেন, বিভিন্ন রকম তরকারি রান্না করে, তবে কাঁচা অবস্থায় কখনোই কাঁকরোল খাবেন না বন্ধুরা। আর এটা আমরা সকলেই জানি যে কোনো কিছুই বেশি ভালো না, তাই কাঁকরোলের ক্ষেত্রেও বেশি কখনোই খাবেন না। ধরুন 500 গ্রাম পরিমাণ কাঁকরোল রান্না করে একবারে খেয়ে নিলেন, তাহলে কিন্তু শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তাই কাঁকরোল প্রত্যেক দিন খাওয়া উচিত 100 গ্রামের মতো। বন্ধুরা, একজন প্রাপ্তবয়স্ক লোকের পক্ষে 100 গ্রাম কাঁকরোলই কিন্তু যথেষ্ট। আর ছোট শিশুদের ক্ষেত্রে মাত্রা কমিয়ে দেবেন। তবে বন্ধুরা, কাঁকরোল আপনারা সকলেই খাবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।